আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি সূরাতুন নাবার 12 থেকে 15 নম্বর আয়াত তোমাদের সামনে, আপনাদের সামনে অনুবাদ সহ তেলাওয়াত করছি। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এবং আমি তোমাদের উপর সাতটি আকাশ, সুদৃঢ় সপ্ত আকাশ বানিয়েছি। ওয়া মানে এবং, বানাইনা মানে আমি বানিয়েছি, ফাওকাকুম মানে তোমাদের উপর, সাবআন মানে সাতটি, শিদাদা মানে শক্ত আকাশ বা সুদৃঢ় আকাশ। তাহলে তোমাদের উপর সাতটি সুদৃঢ় আকাশ বানিয়েছি। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, এবং আমি একটি কি প্রদীপ্ত উজ্জ্বল বাতি তৈরি করেছি, তথা সূর্য তোমাদের জন্য আমি বানিয়েছি, সৃষ্টি করেছি, তৈরি করেছি। ওয়া মানে এবং, জান্না আমি তৈরি করেছি বা বানিয়েছি, সিরাজাং মানে বাতি বা সূর্য, ওয়াহাজা এবং সেটা হলো প্রদীপ্ত উজ্জ্বলময়। তাহলে আমি তোমাদের উপর উজ্জ্বলময় একটি বাতিও তোমাদের উপর বা তোমাদের জন্য বানিয়েছি। এখানে তোমাদের জন্য কথাটা উজ্জ্বল রয়েছে। এখানে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ফাওকাকুম বলেছেন, এটা এর মারজা হয়ে গেছে। তাহলে তোমাদের উপর আমি একটি উজ্জ্বল বাতি সৃষ্টি করেছি তোমাদের জন্য। ওয়ানজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি বৃষ্টিবাহী মেঘমালা হতে প্রচুর কি করি, পানি বর্ষণ করি। অর্থাৎ ওয়া মানে এবং, আনজালনা মানে আমি নাজিল করি বা বর্ষণ করি, যেটা উপর থেকে নিচে পতিত হয় সেটাকে নাজিল বলা হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সে নাজিল থেকে আনজালনা জামা মুতাকাল্লিম সিগা, মিনাল মুসিরাতি, মিনাল মানে হতে, মুসিরাত মানে মেঘমালা, বৃষ্টিবাহী মেঘমালাকে মুসিরাত বলা হয়। মা আং মানে পানি, আর সাজ্জাজা মানে হচ্ছে প্রচুর, এখানে প্রচুর অর্থ ব্যবহৃত হয়েছে, প্রচুর পানি বর্ষণ করি। কেন ব্যবহার করি, বর্ষণ করি? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে এর দ্বারা আমি উৎপন্ন করি, হাব্বান মানে শস্য, ওয়া নাবাতা এবং বীজ, অর্থাৎ শস্য উদ্ভিদ এবং বীজ উদ্গত করি, উৎপন্ন করি, যাতে এর দ্বারা আমি তোমাদের জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত মহান যে আমাদের জন্য বৃষ্টি দ্বারা এই মৃত শুকনো মরুভূমি জমিন থেকে কী করেন, শস্য, বীজ, ফসল, ফল, ফলাদি উৎপন্ন করেন। সেটা মানুষের লাগার মাধ্যমে হোক আর এমনিতে পতিত মাধ্যমে হোক। মহান আল্লাহ তাআলা এখান থেকে জ্ঞান অর্জন করে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় এবং শিক্ষা এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।